আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার মা বোন এবং ভাই বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে সকল প্রকার কঠিন রোগ থেকে চির মুক্তির পাওয়ারফুল একটা কোরআনী ওজিফা নিয়ে উপস্থিত হয়েছি। আপনি পৃথিবীর যেই কোনো দেশে বসবাস করুন না কেন, আপনি সেই ঘরে বসে আপনি নিজের রোগকে দূর করতে পারবেন কোরআনী এই ওজিফার মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্ট করে বলুন আপনারা এই ওজিফা পাঠ করে এই ওজিফার মাধ্যমে উপকার পেয়েছেন কি পাননি। বন্ধুরা, বর্তমানে দেখুন ডাক্তার, এখন কিন্তু অনেক ডাক্তার মানে বদমাশ হয়ে গিয়েছে। তারা রোগীদেরকে হাতে ধরে রাখে, ধরে রেখে তাদেরকে হ্যাঁ ভালো ওষুধ দেয় না, বরং তাদের মানে তাদের উপরে জুলুম অত্যাচার অনেক করে থাকে। ঠিক আছে, আপনি তাদের কাছে ঘুরে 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 হয়রান পেরেশান হয়ে যাচ্ছেন, কিন্তু আপনার রোগ ভালো হচ্ছে না, রোগ ভালো হচ্ছে না। আবার অনেকে অনেক দিন থেকে বিছানায় পড়ে আছে, হ্যাঁ অনেক চিকিৎসা করে করে ক্লান্ত হয়ে গেছে, কিন্তু তারপরে তার রোগ ভালো হচ্ছে না। তো এরকম যদি রোগী থাকে, কঠিন থেকে কঠিন রোগী থাকে, তারা ইনশাল্লাহ ইনশাল্লাহ এই কোরআনী ওজিফার মাধ্যমে একদম সাত দিনের মধ্যে সুস্থ হবে, সাত দিনের মধ্যে সুস্থ হবে যদি আপনারা নিজেরা আমল করেন। আর যদি ইনশাল্লাহ আমার কাছে আসেন বা আমি একটা ভিডিও দিব, ভিডিওর নাম বলে দিব, সেই ভিডিওর মাধ্যমে যদি আপনারা চিকিৎসা করেন, মাত্র ইনশাল্লাহ ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে তিন দিনে সুস্থ হয়ে যাবেন। যত কঠিন রোগ হোক, যাদু টোনা বান বদনজর, হ্যাঁ জিন হোক, যাই হোক, সমস্ত তিন দিনে সব কেটে সব সারখার করে দিবে এবং আপনাকে ইনশাল্লাহ দৌড়াবে। আর যদি বিছানায় থাকেন, বিছানা থেকে আপনাকে দৌড়াবে ইনশাল্লাহ, এমন আমার কাছে জিনিস আছে। তো বন্ধুরা, আমি এখন এই কথা বলবো। দেখুন, কোরআনের মধ্যে আল্লাহ স্বয়ং বলছে, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআন অবতীর্ণ করেছি কিসের জন্য? এটা মুমিনদের জন্য শিফা। শিফা মানে আরোগ্য, তাদের সকল প্রকার রোগের আরোগ্য, চাই শারীরিক রোগ হোক, মানসিক রোগ হোক, চাই তাদেরকে জিন লাগুক, তা চাই তাদেরকে কেউ বান মারুক, চাই কেউ যাদু করুক, হ্যাঁ চাই কেউ ক্ষতি করে দিক, যে কোনো রোগ হোক, এই কোরআন তাদের জন্য শিফা, আরোগ্য তাদের জন্য। কোরআন পড়তে হবে, কোরআন পড়ে শরীরে ফু দিতে হবে এবং তার পানিতে তেলে ফু দিয়ে সেটা ব্যবহার করতে হবে। ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তার রোগ ভালো হবেই হবে, ইনশাল্লাহ হবেই হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, বর্তমানে দেখুন এমন সমস্যা, মানুষের রোগ ভালো হচ্ছে না, অনেকের ডাক্তার দেখে দেখে ক্লান্ত হয়ে যাচ্ছে, কিন্তু রোগ ভালো হচ্ছে না, তাকে বলে দুরারোগ্য ব্যাধি, কঠিন রোগ। ইনশাল্লাহ সেই কঠিন রোগ ইনশাল্লাহ যে আমার কাছে আসেন, আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছি তিন দিনে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, একদিনে সুস্থ হয়ে যায়। আর ইনশাল্লাহ আপনি যদি আপনি তিন দিন ব্যবহার করেন তাহলে একদম সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, কথা বেশি না বলে চলুন এখন ভিডিও শুরু করছি। ভিডিও এবং ওজিফা আমি বলবো, ওজিফা বলার পর আমি কিন্তু এই ওজিফাটা আপনি নিজে করবেন, নিজে যদি করতে না পারেন কমসে কম একটা আলেম মৌলবী দিয়ে বা ইমাম সাহেবকে দিয়ে করাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টিতে কাজ করবে। আর যদি আপনারা না পারেন, কাউকে দিয়ে না পারেন, আপনার কাছে আলেম মৌলবী না থাকে, তাহলে আমি একটা ভিডিও লিঙ্ক লিঙ্ক দিব, এই ভিডিও এই ভিডিওর এই ডিসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক দিব এবং আমি তার নামও বলে দিচ্ছি, ভিডিওটার নাম বলে দিচ্ছি। সেই ভিডিওটা দেখে আপনি নিজে নিজে ঘরে বসে আপনি চিকিৎসা নিতে পারবেন। কারণ ওই ভিডিওতে আমি যে ঝাড়ফুঁক করে করেছি, মোটামুটি পঞ্চাশ মিনিটের ঝাড়ফুঁক আছে, ওর মাধ্যমে যে কোনো কঠিন রোগ হোক, যাদু হোক, টুনা হোক, বান হোক, হ্যাঁ জিন হোক, বদ নজর হোক, মানুষের ক্ষতি করুক, পেটের মধ্যে যাদু করুক, যেই কিছু করুক, ইনশাল্লাহ শুধু একবার শুনলে, একবার ওর মধ্যে ওর মাধ্যমে চিকিৎসা নিলে একদিনে ইনশাল্লাহ আপনার আশি পার্সেন্ট সমস্যা দূর হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আর ওই ভিডিওটার নাম হচ্ছে যে কোনো যাদু টোনা বান জিন বদনজর মাত্র তিন দিনে এই এক রুকিয়াতে গ্যারান্টি দিয়ে ঠিক হয়, একশো পার্সেন্ট পরীক্ষিত। এটা হচ্ছে ভিডিওর নাম। এই দেখেন আমি ভিডিওর থাম্বনেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, এবং ডেসক্রিপশনে আমি এই ভিডিওর নাম আমি ইয়া দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিব। ওই লিঙ্কে ক্লিক করলে ভিডিওতে চলে যাবেন। আপনি পৃথিবীর যে কোনো দেশে বসবাস করুন না কেন, আপনি ইনশাল্লাহ ঘরে বসে ওই এই ভিডিওর মাধ্যমে চিকিৎসা নিতে পারবেন। আপনি কি করবেন, আপনি এই ভিডিও চালু করে দেবেন। আর ভিডিও চালু করার আগে অবশ্যই পাঁচ লিটার পানি নেবেন, পানি একটা বড় জায়গাতে রেখে দিবেন। আর পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম তেল একটা ছোটো বাটিতে রেখে দেবেন। আর ভিডিওর আওয়াজটা জুড়ে দিবেন, যাতে তেলে পানিতে আওয়াজটা পৌঁছে যায়। যখন ভিডিওর আওয়াজ শেষ হয়ে যাবে, মানে পঞ্চাশ মিনিট হয়ে যাবে, তখন ওই পানিটা দুটো পাত্রে রেখে দিবেন, হ্যাঁ অর্ধেক অর্ধেক করে। এবার কি করবে, আর তেলটা একটা বোতলে রেখে দেবেন। এবার কি করবেন, নামাজের মতন অজু করবেন, করে আপনি ওই ওই একটা পানিকে তিনটা ভাগ করবেন, এক ভাগ এক ঢেলে দিবেন বালতির মধ্যে, দিয়ে আপনি গোসল করবেন। গোসল করার পর তেলটা লাগাবেন শরীরে, লাগিয়ে ওই আরেকটা পানি রেখে দিয়েছেন পরের পানি সেইটা খাবেন। ওইটা শুধু খাওয়ার জন্য তিন দিন খেতে হবে, দিনে দুবার তিনবার করে, সকালে দুপুরে রাতে, আধা আধা গ্লাস করে, ঠিক আছে। খাওয়ার পর এবার আপনি বসে আবার কি করবেন, এই ভিডিওটা আবার আপনি শুনতে লাগবেন, ঠিক আছে। যে ঝাড়ফুঁক যে আমি করেছি মোটামুটি দশ পনেরো মিনিট আমি কথা বলছি আপনাদের জন্য, তারপরে ঝাড়ফুঁক শুরু করছি, ওই ঝাড়ফুঁকটা শুনবেন। শোনার পর দেখবেন ইনশাআল্লাহ একদিনে আপনার আপনার রোগ একেবারে সত্তর থেকে আশি পার্সেন্ট দূর হয়ে চলে যাবে একদিনে। এভাবে তিন দিন এই কাজটা করবেন। তিন দিন আপনি কি করবেন, মানে তিন দিন এভাবে গোসল করবেন। গোসল করার পর আপনি একবার করে শুনবেন, মাত্র তিন দিন শুনলে আপনার ইনশাআল্লাহ যেই কোনো কঠিন রোগ হোক, যাদুটোনা বান হোক, বদ নজর লেগে থাকুক, কেউ ক্ষতি করে দেখ ইত্যাদি সব দূর হয়ে যাবে। আরেকটা কথা বলি, যদি আপনার ব্যবসাকে বেঁধে দেয় জাদু করে, অথবা কেউ নষ্ট করে দিয়েছে, বদনজর লাগিয়ে দিয়েছে, তাহলে এই পানি পড়াটা আপনি দোকানের মধ্যে ছিটিয়ে দিবেন এবং মালের উপরে হালকা করে ছিটিয়ে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার সঙ্গে সঙ্গে আপনার যাদু টোনা বদনজর কেটে যাবে, আবার দোকানের মধ্যে আগের মতন খরিদ্দার হবে। কারণ যাদু টোনা এবং বদনজর লাগলে সেই দোকানে কিন্তু কখনো খরিদ্দার আসতে চায় না। ঠিক আছে বন্ধুরা, তো এই হচ্ছে ব্যাপার। তো আপনারা ইনশাআল্লাহ এগুলো এটা ফলো করবেন, তাহলে একশো পার্সেন্ট কী হবে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার দোকানের মধ্যে খরিদ্দার আসবে বা আপনার সব ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা চলুন এবার আমি আপনাদেরকে আমি বলে দিচ্ছি ওজিফাটা কি। ওজিফাটা হচ্ছে এই, আপনি প্রথমে পাক পবিত্র হবেন, পাক পবিত্র হয়ে তারপর আপনি সূরা ফাতিহা সত্তর বার পড়বেন, পানি আর তেল রেখে দেবেন, সত্তর বার পরে ও তেল পানিতে ফু দেবেন, আর রুগী কাছে থাকলে রুগীর উপরে ফু দিবেন, আপনি রুগী থাকলে আপনার উপরে ফু দিবেন সত্তর বার। আর নম্বর দুই আয়াতুল কুরসি সত্তর বার পড়বেন, তারপরে চার কুল সত্তর বার করে পড়বেন। চার কুল মানে বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ইখলাস যেমন কুল হুয়াল্লাহু আহাদ এটা সত্তর বার, তারপরে কুল আউযু বিরাব্বিল ফালাক সত্তর বার, কুল আউযু বিরাব্বিন নাস সত্তর বার, এবং কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সত্তর বার। এইভাবে আপনি চার কুল সত্তর বার সত্তর বার করে পড়বেন। ঠিক আছে, অবশ্যই আগে পিছনে এগারো বার দরুদ ইব্রাহিমি পড়বেন, যে দরুদ আমরা নামাজে পড়ি সেটা কমসে কম আপনি কর এগারো বার করে পড়বেন। ঠিক আছে বন্ধুরা, এভাবে আপনি যদি এই তেলে পানিতে এবার সত্তর বার পড়েন, পড়ার পর এই পানিটা যদি বৃষ্টির পানি হয় তা কিন্তু সবথেকে উত্তম হয়। আপনি চেষ্টা করবেন বৃষ্টির পানির মধ্যে পড়ার জন্য। যদি বৃষ্টির পানি না থাকে তাহলে আপনি কলের পানি, টিউবওয়েলের পানি, হ্যাঁ যে কোনো পানির মধ্যে আপনি পড়তে পারেন। পরে এটা আপনি ব্যবহার করবেন। এ পানিটা কি করবেন, আপনি প্রতিদিন এক খাবেন, তিনবার করে খাবেন এবং একটু পানি দিয়ে ইয়াতে দিয়ে বালতি দিয়ে গোসল করবেন, গোসল করে তারপরে তেল মাখবেন, তেলটা মাখবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ কঠিন রোগ আপনার দূর হবে হবে। তবে একটা কথা বলে রাখি বন্ধুরা, অনেকে কিন্তু এসব আমল করতে পারে না, কারণ তারা আরবি জানে না, আরবি ঠিকমতো তাদের উচ্চারণ ঠিক হয় না, ভুলভাল উচ্চারণ হয়, তাহলে কিন্তু কাজ করবে না। অবশ্যই আপনার আরবি উচ্চারণ ঠিক থাকতে হবে, কিন্তু পঁচানব্বই পার্সেন্ট মানুষ আরবি জানে না। আরবি যদি বাংলা দিয়ে বাংলা উচ্চারণ সহ পড়ে তাহলে তাদের উচ্চারণ ঠিক হয় না। তাই আমি তাদেরকে একটাই কথা বলবো, আপনাদের একমাত্র ভরসা আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে চিকিৎসা গ্রহণ করবেন। ঠিক আছে, যে ভিডিওর নাম আমি আবার বলে দিচ্ছি, যে কোনো যাদু টোনা বান জিন বদনজর তিন দিনে এই এক রুকিয়াতে গ্যারান্টি দিয়ে ঠিক হয়, একশো পার্সেন্ট পরীক্ষিত। এটা হচ্ছে ভিডিওর নাম। এই ভিডিওর মাধ্যমে আপনাকে কিছু কোনো কষ্ট করতে হবে না এবং পৃথিবীর যে কোনো দেশে বসে আপনি ঘরে বসে কি করতে পারবেন, এই ভিডিওর মাধ্যমে চিকিৎসা নিতে পারবেন। এবং যখন আপনি চিকিৎসা নিয়ে সুস্থ হবেন অবশ্যই কিন্তু আপনাকে তার ফি লাগবে।
ফি লাগবে, ঠিক আছে বন্ধুরা। কিন্তু আগে এক পয়সা আপনাকে দিতে হবে না। চিকিৎসা নেওয়ার পর যখন সুস্থ হয়ে যাবেন, সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন, তখন আপনাকে পয়সা লাগবে। এবার অবশ্যই আপনার ফি হচ্ছে তার ইয়া অনুযায়ী, যেরকম যাদু টোনা বান যদি হয় তাহলে তার জন্য পাঁচ হাজার টাকা লাগবে, ঠিক আছে। আর যদি প্যারালাইসিস হয়ে যায় দশ হাজার টাকা, যদি প্যারালাইসিস হয়ে যায়, যদি বোবা হয়ে যায় তার জন্য হ্যাঁ এই পাঁচ হাজার টাকা লাগে। যদি কেউ বোবা হয়ে গেছে, ভালো হচ্ছে না, তিন দিন আপনি চিকিৎসা নেবেন। তেমনইভাবে যদি শরীর কোনো ইয়া হয়ে যায়, শরীর শরীর আপনার অবশ হয়ে গেছে, শরীরে কোনো হাত বা পা বা সমস্ত শরীর অবশ হয়ে যায়, তাহলে তার জন্য দশ হাজার টাকা লাগবে, ঠিক আছে বন্ধুরা। আর যদি কেউ পাগল হয়ে যায়, পাগল হয়ে গেলে তার জন্য দশ হাজার টাকা লাগবে। তো মোটামুটি এভাবে আপনি তিন দিন চিকিৎসা করলে ইনশাল্লাহ ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ আপনার রোগ ভালো হবেই হবে, ঠিক আছে বন্ধুরা, একশো পার্সেন্ট ভালো হবেই হবে ইনশাল্লাহ। তো এই ব্যাপার আপনারা আমার এই এই ভিডিও দ্বারা চিকিৎসা নিতে পারেন ঘরে বসে, কোনো ব্যাপার নাই। তো আপনারা বন্ধুরা একটু আপনারা কমেন্ট করে বলবেন পৃথিবীর কোন দেশ থেকে দেখছেন, এবং আপনারা আমার কোন, এখন যে আমি দুটো জিনিস বলেছি, একটা হচ্ছে ওজিফা বললাম সত্তর বার সত্তর বার করে, আর দ্বিতীয় হচ্ছে আমার এই ভিডিও, ভিডিওর মাধ্যমে চিকিৎসা গ্রহণ করা। আপনারা কোনটা গ্রহণ করছেন, কোনটার মাধ্যমে লাভ হয়েছে একটু কমেন্ট করে অবশ্যই বলবেন ইনশাল্লাহ, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিও শেষ করছি, আবার দ্বিতীয় ভিডিওতে আপনার সঙ্গে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।